আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড় আর ছোলার ডাল দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি এঁচোড় কেটে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম মতো এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড়গুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এইভাবে করেই কেটে নিতে হবে। এঁচোড়গুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন নিয়ে নিয়েছি 100 গ্রাম আমি ছোলার ডাল। এখানে ছোলার ডাল আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ছোলার ডাল আর এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নেব। তো প্রেশারে সেদ্ধ করে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, 4টে সিটি দিয়ে নিয়েছি। দেখুন ডাল আর এঁচোড়গুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে আপনারা সেদ্ধ করে নেবেন, খুব বেশি গলিয়ে ফেলবেন না, এইভাবে সেদ্ধ করবেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো মরিচ, দুটো দিয়ে দিচ্ছি এলাচ, দুটো লবঙ্গ, দু টুকরো দারুচিনি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেজে নেব। মশলা সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজ একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজবো না। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। তো ঝাল আপনারা নিজেদের মতো করে এখানে দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়ো।
সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। তো এখানে লাল মরিচের গুঁড়ো আপনাদের মতো করে দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। তো সময় নিয়ে মশলাটা মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সেদ্ধ করা ছোলার ডাল আর এঁচোড় দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে 5-6 মিনিট মতো কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি ছোলার ডাল আর এঁচোড় রান্না করছি, আপনারা চাইলে এখানে আলু ব্যবহার করতে পারেন, একটা বা দুইটা আলু আপনারা দিতে পারেন, দিলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইভাবে আপনারা একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। তো অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। একটু ঝোলঝোল করে রান্না করব, সেজন্য এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো ফিরে আসছি আমি 10 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 10 মিনিট পর, আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। আর যারা ধনিয়া পাতা পছন্দ করবেন তারা এখানে দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন।
এবার আমি মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন রান্নার কালারটা কত সুন্দর হয়েছে। আর এইরকমই একটু আমি ঝোল ঝোল করে রাখবো, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এর থেকে একটু শুকনো করে নিতে পারেন। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে 5 মিনিট পর সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে মাশাআল্লাহ ভীষণ ভীষণ টেস্টি হয়। তো অবশ্যই এইভাবে আপনারা এঁচোড় আর ছোলার ডাল দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব রেসিপিটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।